Talent test coaching সেন্টারের মেধা অন্বেষণ পরীক্ষার ফল প্রকাশ। প্রথম দিয়া বসাক, সেরা দশে বহু বিদ্যালয়ের ছাত্রছাত্রী। ছবি রানী হালদার। ট্যালেন্ট টেস্ট কোচিং সেন্টারের উদ্যোগে আয়োজিত মেধা অন্বেষণ পরীক্ষা গত ২রা নভেম্বর শিলিগুড়ি বয়েজ হাই স্কুলে অনুষ্ঠিত হয়েছিল। অষ্টম শ্রেণীর মেধাবী ছাত্রছাত্রীদের জন্য এমএমএমএসই ধাঁচে এই পরীক্ষা নেওয়া হয়। এবছর মোট ১১৯ জন পরীক্ষার্থী অংশ নেয় এবং তার মধ্যে ৩২ জন ৬০ শতাংশের বেশি নম্বর পেয়েছে। সোমবার শিলিগুড়িতে এই পরীক্ষার ফলাফল ঘোষণা করেন অবসরপ্রাপ্ত শিক্ষিকা ডক্টর তপতী হালদার। তিনি জানান, এবারের পরীক্ষায় সর্বোচ্চ নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছে শিলিগুড়ি গার্লস হাই স্কুলের ছাত্রী দিয়া বসাক, তার প্রাপ্ত নম্বর ৮৪। দ্বিতীয় স্থানে রয়েছে শ্যামধনজোত হাই স্কুলের বৈশাখী শিকদার, তার প্রাপ্ত নম্বর ৭৬%। তৃতীয় স্থান অর্জন করেছে শিলিগুড়ি বরদাকান্ত বিদ্যাপীঠের ছাত্র অনুপ সাহা। ফলাফল ঘোষণার সময় ডক্টর তপতী হালদারের সঙ্গে উপস্থিত ছিলেন শিলিগুড়ি মহকুমা বিদ্যালয় সমূহের AI of schools Arindam Roy এবং অবসরপ্রাপ্ত শিক্ষিকা ও আন্তর্জাতিক সোনাজয়ী খেলোয়াড় সোমা দত্ত। পরীক্ষার সাফল্যকে শিক্ষা মহল উৎসাহব্যঞ্জক উদ্যোগ হিসেবে দেখছে এবং ভবিষ্যতে আরও বেশি সংখ্যায় ছাত্রছাত্রী এই ধরনের মেধা পরীক্ষায় অংশ নেবে বলে আশা প্রকাশ করা হয়েছে।
ছবি রানী হালদার ট্যালেন্ট টেস্ট কোচিং সেন্টারের পক্ষ থেকে বিগত ২রা নভেম্বর ২০২৫ আমরা অষ্টম শ্রেণীর মেধাবী ছাত্রদের নিয়ে এনএমএমএস পরীক্ষার ধাঁচে একটি পরীক্ষা গ্রহণ করেছিলাম শিলিগুড়ি বয়েজ হাই স্কুল কেন্দ্রে। আনুষ্ঠানিকভাবে আজ তার ফলাফল প্রকাশ করতে চলেছি। আজ এই পরীক্ষায় মোটামুটি 80%, 70%, up to 60% পর্যন্ত যারা পেয়েছে তাদের আমরা বিভিন্ন ধরনের পুরস্কারের আওতায় এনেছি। আমাদের ঘোষিত ছিল যে 80% মার্কস পেয়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীরা পাবে যথাক্রমে ৫,০০০ টাকা, ৩,০০০ টাকা এবং ১,০০০ টাকা, ২,০০০ টাকা উৎসাহ ভাতা, সাথে থাকবে শংসাপত্র এবং স্মারক। আর যদি 80% কভার করতে না পারে তথাপি প্রথম, দ্বিতীয়, তৃতীয়দের জন্য উৎসাহ ভাতা থাকবে, কিন্তু কমে যাবে, ৩,০০০, ২,০০০, ১,০০০ হবে, সাথে শংসাপত্র, স্মারক। আমাদের ফলাফল আমরা প্রকাশ করতে গিয়ে দেখতে পাচ্ছি যে দিয়া বসাক শিলিগুড়ি গার্লস হাই স্কুলের গার্লস হাই স্কুল থেকে 84 পেয়ে প্রথম স্থান অধিকার করেছে। ফলে ওর ৫,০০০ টাকা যে উৎসাহ ভাতা সেটা সে পেতে চলেছে, সাথে শংসাপত্র স্মারক পাবে। বৈশালী শিকদার শ্যামধনজোত হাই স্কুল, সে ৭৬% নাম্বার পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে। ওর উৎসাহ ভাতা একটু কমে যাচ্ছে, ২,০০০ টাকা হয়ে যাচ্ছে, সাথে শংসাপত্র স্মারক। আর অনু সাহা বরদাকান্ত বিদ্যাপীঠ, শিলিগুড়ি বরদাকান্ত বিদ্যাপীঠের, সে পেয়েছে ৭৫% নম্বর, 75% মার্কস এবং তারও অনুদানের পরিমাণটা ১,০০০ হয়ে যাচ্ছে, সাথে শংসাপত্র স্মারক। এছাড়া আমরা ঘোষণা করেছি 70% পর্যন্ত যারা পাচ্ছে তাদের আমরা উৎসাহ ভাতা ৫০০ টাকা দেবো, সাথে শংসাপত্র স্মারক দেবো। আর যারা 60% পর্যন্ত মার্কস পেয়েছে তাদের আমরা দিতে চলেছি শংসাপত্র স্মারক এবং তাদের হাতে আমরা একখানি বিজ্ঞানের বই তুলে দিতে চলেছি। আর তবে গর্বের সঙ্গে জানাচ্ছি, এবারে আমাদের ১২৯ জনের মধ্যে ১১৯ জন পরীক্ষায় বসেছিল এবং তাদের মধ্যে ৩২ জন 60% পর্যন্ত মার্কস পেয়েছে। আর বাকিরাও ভালো রেজাল্ট করেছে, কিন্তু তারা শুধুমাত্র শংসাপত্র পাবে, আর কিছু এবছর আমরা দিচ্ছি না তাদের জন্য। এবং আমরা ভবিষ্যতে এই পরীক্ষাকে আরও বেশি সংখ্যক স্কুলের ছাত্রছাত্রী নিয়ে, মেধাবী ছাত্রছাত্রী নিয়ে করতে চাই এবং আশা করছি সেটাই আমরা সফল হব।